আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদি ক্বালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি ওয়া মান লাম ইয়াতা'মহু ফাইন্নাহু মিন্নি ইল্লা মান ইকতারাফা গুরফাতাম বিয়াদিহি ফাশারিবু মিনহু ইল্লা কালিলাম মিনহুম ফালাম্মা জাওয়াজাহু হুয়া ওয়াল্লাযীনা আমানু মাআহু ক্বালু লা তাকাতা লানাল ইয়াওমা বিজালুতা ওয়া জুনুদিহি। ক্বালা আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকুল্লাহি কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। ওয়ালাম্মা বারাজু লিজালুতা ওয়া জুনুদিহি ক্বালু রাব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
ফাহাযামুহুম বিইযনিল্লাহি ওয়া কাতালা দাউদ জালুত ওয়া আতাহুল্লাহুল মুলকা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা। ওয়ালাউলা দাফউল্লাহিন নাস বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন। তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বা'দাহুম দারাজাত ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়ামাল বায়্যিনাতি ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালাল্লাযীনা মিন বা'দিহিম মিন বা'দি মা জাআতুহুমুল বায়্যিনাতু ওয়ালাকিন ইখতালাফু ফামিনহুম মান আমানা ওয়া মিনহুম মান কাফার ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালু ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন ইখতালাফু ফামিনহুম মান আমানা ওয়া মিনহুম মান কাফার ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালু ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ।
تلك الرسل فضلنا بعضهم على بعض منهم من كلم الله ورفع بعضهم درجات وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس ولو شاء الله ما اقتتل الذين من بعدهم من بعد ما جاءتهم البينات ولكن اختلفوا فمنهم من آمن ومنهم من كفر ولو شاء الله ما اقتتلوا ولكن الله يفعل ما يريد. আমানতু বিল্লাহ। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সূরা আল বাকারার তেত্রিশ রুকুর কয়েকটি আয়াত পড়ার জন্য তৌফিক দান করেছেন। সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অত্র আয়াতের সাধারণ তর্জমা হচ্ছে, অতঃপর যখন সেনাদল সহ অগ্রসর হলো তালুত, তখন বলল, অবশ্যই আল্লাহ তোমাদেরকে একটা নদীর মাধ্যমে পরীক্ষা করবেন, সুতরাং যে কেউ তা থেকে পান করবে সে আমার নয়, আর যে তার স্বাদ গ্রহণ করবে না সে অবশ্যই আমার। তবে যে কেউ তার হাতের সাহায্যে এক আঁচড়া পান করবে তার কোনো দোষ হবে না। অতঃপর তাদের অল্প কয়েকজন ছাড়া সকলে তা থেকে পান করল। পরে যখন তিনি তা অতিক্রম করলেন এবং যারা ঈমান এনেছিল তার সাথে তারাও, তারা বলল, আজ জালুত ও তার সৈন্য সমান্তের সাথে যুদ্ধ করার আর কোনো শক্তি আমাদের নেই। যারা দৃঢ় ধারণা পোষণ করত যে অবশ্যই আল্লাহর সাথে তাদের সাক্ষাৎ ঘটবে, তারা বলল, কত ক্ষুদ্র দল বিজয়ী হয়েছে কত বৃহৎ দলের উপর আল্লাহর হুকুমে, আর আল্লাহ তো ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। অথবা যখন তারা জালুত ও তার সৈন্য দলের মুখোমুখি হলো, তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমাদের প্রতি ধৈর্য দান করুন এবং আমাদের পদসমূহ দৃঢ় রাখুন এবং কাফির সম্প্রদায়ের উপর আমাদেরকে সাহায্য করুন।
অতঃপর তারা তালুত বাহিনী তাদেরকে জালুত বাহিনীকে আল্লাহর হুকুমে পরাজিত করল। দাউদ জালুতকে হত্যা করল, আর আল্লাহ দান করলেন তাকে দাউদকে রাজ্য ও হিকমত, এবং তিনি যা ইচ্ছা করলেন তাকে শিক্ষা দিলেন। আর আল্লাহ যদি মানুষকে প্রতিহত না করতেন তাদের কিছু লোককে কিছু লোক দ্বারা, তাহলে অবশ্যই বিপর্যয় হয়ে যেত পৃথিবী। কিন্তু আল্লাহ বিশ্ববাসীর উপর অতীব অনুগ্রহশীল। এগুলো হলো আল্লাহর নিদর্শন যা আমি তোমার নিকট আবৃত্তি করছি যথাযথভাবে, আর তুমি অবশ্যই রাসূলের অন্তর্গত। এই রাসূলগণ আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি তাদের কাউকে কারো উপর, তাদের মধ্যে রয়েছে এমন যার সাথে আল্লাহ কথা বলেছেন এবং ঊর্ধ্বে উঠিয়েছেন তাদের কাউকে মর্যাদার দিক দিয়ে। আর দান করেছি আমি ঈসা ইবনে মারিয়ামকে সুস্পষ্ট নিদর্শন এবং তাকে শক্তি দান করেছি পবিত্র আত্মার জিব্রাইলের মাধ্যমে। আর যদি আল্লাহ চাইতেন তাহলে তাদের পরবর্তীগণ যুদ্ধ বিগ্রহে লিপ্ত হতো না, তাদের কাছে আসার পর সুস্পষ্ট নিদর্শন সমূহ, কিন্তু তারা মত পার্থক্যে লিপ্ত হলো। অতঃপর তাদের কতক ঈমান আনলো আর তাদের কতক কুফরি করলো। আর যদি আল্লাহ চাইতেন তারা যুদ্ধ বিগ্রহে লিপ্ত হতো না, কিন্তু আল্লাহ তো তাই করেন যা তিনি চান। আলহামদুলিল্লাহ, আমরা তেত্রিশ রুকুর আয়াতসমূহের সাধারণ তর্জমা শুনলাম। এখন কয়েকটি শব্দে বিস্তারিত ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। ফাশারিবু মিনহু ইল্লা কালিলা মিনহুম ফালাম্মা জাওয়াজাহু ওয়া হুয়া। সম্ভবত এটা জর্দান নদী অথবা অন্য কোনো নদী, উপনদী বা শাখা নদী হতে পারে। তালুত বনি ইসরাইল বাহিনী নিয়ে এই নদীর পারে উপনীত হতে চাচ্ছিলেন, কিন্তু যেহেতু তিনি জানতেন যে তার জাতির লোকদের মধ্যে চারিত্রিক দৃঢ়তা হ্রাস পেয়েছে, সেজন্য তিনি কর্মঠ ও অকর্মণ্য লোকদের বাছাই করার জন্য এ পন্থার আশ্রয় নেন। এতে স্পষ্ট হয়ে গেল যে যারা সামান্য পানির পিপাসায় সংযম প্রদর্শন করতে পারল না, তাদের উপর কিভাবে এ ভরসা করা যায় যে তারা শত্রুর মোকাবেলায় দৃঢ়তা প্রদর্শন করবে, যে শত্রুর নিকট তারা ইতিপূর্বে পরাজিত হয়েছে। وَقَاتَلَ دَاوُودُ جَالُوتَ وَآتَاهُ اللَّهُ الْمُلْكَ وَالْحِكْمَةَ আল্লামাহু মিম্মা ইয়াশা। অতঃপর তারা তাদেরকে আল্লাহর হুকুমে পরাজিত করলো এবং দাউদ জালুতকে হত্যা করলো। আর আল্লাহ দান করলেন তাকে রাজত্ব ও হিকমত এবং তিনি যা ইচ্ছা করলেন তাকে শিক্ষা দিলেন। দাউদ আলাইহিস সালাম সে সময় অল্প বয়সী যুবক ছিলেন। ঘটনাক্রমে তিনি এমন এক সময়ে তালুতের সেনাবাহিনীর অন্তর্ভুক্ত হলেন যখন ফিলিস্তিনি বাহিনীর জবরদস্ত পাহলোয়ান জুলিয়েট বা জালুত বনি ইসরাইল বাহিনীকে দ্বন্দ্ব যুদ্ধে আহ্বান জানাচ্ছিল, কিন্তু তাদের একজনও তার সাথে মোকাবেলায় অগ্রসর হচ্ছিল না। এই অবস্থা দর্শনে হযরত দাউদ আলাইহিস সালাম অত্যন্ত সাহসিকতার সাথে ময়দানে ঝাঁপিয়ে পড়লেন এবং জালুতকে হত্যা করলেন। এই ঘটনা তাকে সকল ইসরায়েলের নিকট অত্যন্ত প্রিয় পাত্র বানিয়ে দিল। তালুত তার সাথে নিজ কন্যার বিবাহ দিলেন। অবশেষে তিনি ইসরায়েলের শাসক হয়ে গেলেন। বিস্তারিত জানার জন্য ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত সিরাত বিশ্বকোষ দ্বিতীয় খণ্ডে সামুইল আলাইহিস সালাম এবং তৃতীয় খণ্ডে দাউদ আলাইহিস সালাম সম্পর্কে দেখুন। লা ফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন ওয়ালাউলা দাফউল্লাহিন নাস বা'দাহুম বিবা'দিন লা ফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। আর আল্লাহ যদি মানুষকে প্রতিহত না করতেন তাদের কিছু লোককে কিছু লোক দ্বারা, তাহলে অবশ্যই বিপর্যয় হয়ে যেত পৃথিবী। কিন্তু আল্লাহ বিশ্ববাসীর উপর অতীব অনুগ্রহশীল। অর্থাৎ আল্লাহ তাআলা পৃথিবীর যাবতীয় ব্যবস্থাপনা অক্ষুণ্ণ রাখার জন্য এই স্থায়ী নিয়ম করে রেখেছেন যে মানব জাতির বিভিন্ন দল উপদলকে তিনি একটি নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত পৃথিবীতে বিজয় ও কর্তৃত্ব দান করেন। কিন্তু সে দল বা উপদলটি যখন সীমা অতিক্রম করে তখন অন্য দলের দ্বারা সেই দলের কর্তৃত্বকে মিটিয়ে দেন। আর যদি একটি দল বা জাতির মধ্যেই কর্তৃত্ব সীমাবদ্ধ থাকত তাহলে তাদের ক্ষমতার দাপট ও জুলুম নির্যাতন অপ্রতিরোধ্য হয়ে উঠত। তখন নিঃসন্দেহে আল্লাহর এই জমিন বিধ্বস্ত হয়ে যেত। ওয়ালাউ শাআল্লাহু মাকতাতালু ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ। আর যদি আল্লাহ চাইতেন তারা যুদ্ধ বিগ্রহে লিপ্ত হতো না, কিন্তু আল্লাহ তো তাই করেন যা তিনি চান। এর অর্থ হলো নবী রাসূলদের মাধ্যমে সঠিক জ্ঞান অর্জিত হবার পরও মানুষের যে মত পার্থক্য সৃষ্টি হয়েছে এবং তার চেয়েও বেড়ে গিয়েছে, যুদ্ধ বিগ্রহ পর্যন্ত পৌঁছেছে।
তার কারণ এই ছিল না যে আল্লাহ তাআলা অক্ষম ছিলেন এবং এসব মতবিরোধ ও যুদ্ধ বিগ্রহ বন্ধ করার তার কোনো শক্তি ছিল না, নাউজুবিল্লাহ। বরং তিনি যদি চাইতেন তাহলে কারো এমন শক্তি ছিল না যে নবীদের দাওয়াতের বিপরীত চলে এবং কুফর ও নাফরমানির পথে অগ্রসর হয়। তিনি যদি চাইতেন তাহলে তার এ জমিনে বিপর্যয় সৃষ্টি করা কারো পক্ষে সম্ভব হতো না। কিন্তু তার এ ধরনের ইচ্ছাই ছিল না যে তিনি মানুষের ইচ্ছা স্বাধীনতা কেড়ে নেবেন এবং তাদের সকলকে একই পথে চলতে বাধ্য করবেন। তিনি তো মানুষকে পরীক্ষার উদ্দেশ্যে পৃথিবীতে সৃষ্টি করেছেন, সেজন্য তিনি মানুষকে বিশ্বাস ও কর্মের পথ ও পন্থা বাছাই করে নেওয়ার স্বাধীনতা দিয়ে রেখেছেন। তিনি নবীদেরকে মানুষের উপর দারোগা করে পাঠাননি যে তারা বলপূর্বক মানুষকে ঈমান ও আনুগত্যের পথে টেনে নিয়ে আসবেন, বরং দলিল প্রমাণ এবং নিদর্শনাদির মাধ্যমে তারা মানুষকে সত্যের পথে আহ্বান জানানোর চেষ্টা করবেন। সুতরাং যত মতবিরোধ ও যুদ্ধ বিগ্রহ হয়েছে তার পিছনে এ একটি মাত্র কারণ কাজ করছে যে আল্লাহ তাআলা মানুষকে ইচ্ছা ও কর্মের স্বাধীনতা দিয়েছেন, মানুষ তা ব্যবহার করে বিভিন্ন মত ও পথ বেছে নিয়েছে। এই জন্য নয় যে আল্লাহ তাদেরকে সত্যের পথে চালাতে চেয়েছেন, কিন্তু নাউজুবিল্লাহ তিনি সফল কাম হননি। আমরা আলোচনা থেকে যা শিখতে পারলাম তা হচ্ছে, ধৈর্যশীল, দৃঢ়চেতনা ও পরিপূর্ণ মুমিন বান্দাগণ আল্লাহ দ্রোহী বাতিল শক্তির সাথে মোকাবেলায় বিরোধী শক্তির সংখ্যাধিক্য ও বৈষয়িক শক্তি সামর্থ্যের চিন্তা করে মোকাবেলায় পিছপা হয় না, বরং আল্লাহর উপর পূর্ণ ভরসা করে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করে ময়দানে ঝাঁপিয়ে পড়ে। ফলে তারাই আল্লাহর হুকুমে বিজয় লাভ করেন। দুই নম্বর শিক্ষা, মানব সৃষ্টির ওষালগ্ন থেকে আল্লাহ তাআলার স্থায়ী নিয়ম হলো পৃথিবীতে সীমালঙ্ঘনকারী ব্যক্তি, দল, জাতি নির্বিশেষে এক ব্যক্তিকে অপর ব্যক্তির দ্বারা, এক দলকে অপর দল দ্বারা, এক জাতিকে অপর জাতি দ্বারা প্রতিহত করে পৃথিবীতে ভারসাম্য বজায় রাখেন। নচেত পৃথিবী মানুষ বসবাসের অযোগ্য হয়ে পড়ত। তিন নাম্বার শিক্ষা, পৃথিবীতে যুগে যুগে অনেক নবী রাসূলের আগমন ঘটেছে। তারা মর্যাদার দিক থেকে একেবারে এক সমান ছিলেন না। যদিও নবী ও রাসূল হিসাবে সমানভাবে তাদের উপর ঈমান আনতে হবে, তাদের কারো সকল উম্মত ঈমানদার হয়নি।
এতে যে তাৎপর্য নিহিত রয়েছে তা আমাদের বুঝে না আসলেও এতটুকু বিশ্বাস রাখা কর্তব্য যে এতে মহান আল্লাহ কোনো হিকমত নিহিত রেখেছেন। চতুর্থ নম্বর যে শিক্ষা আমরা লাভ করতে পারি তা হচ্ছে পৃথিবী পরীক্ষার স্থান। ইচ্ছা ও কর্মের স্বাধীনতা ছাড়া পরীক্ষার অর্থই হয় না। আল্লাহ তাআলা চাইলে সবাইকে মুমিন বানিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি তা না করে ইচ্ছা এবং কর্মের স্বাধীনতা দিয়ে পরীক্ষা নিচ্ছেন। আমরা আলোচনা থেকে যা শিখলাম, আমরা প্রত্যেকে চিন্তা ভাবনা করে আমরা আমাদের ভবিষ্যৎ কর্ম পন্থা এবং আমাদের ইহকাল এবং পরকালের উপর বিশেষ ব্যবস্থা, অর্থাৎ পরিপূর্ণভাবে আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান এনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দ্বীনের পথে চলার জন্য তৌফিক দান করুন এবং আমাদেরকে ধৈর্যের মোকাবেলা করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।